কেন নির্মল ঘোষ? তাকে মমতা পাঠিয়েছে, লোপাট করো, তাড়াতাড়ি করো, পরিষ্কার করে দাও, প্রমাণ রাখা যাবে না। লড়াই চালাবেন না। তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে, দফা এক, দফা এক, চোর মমতার, স্বৈরাচারীর, স্বৈরাচারীর লড়াই চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আমার নারী শক্তি, আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা মাস সোমবারের মধ্যে গদি ছাড়ো, পদত্যাগ করো। এটা কোন রাজনৈতিক দল ব্যক্তির আওয়াজ নয়, বাংলার 8 থেকে 80 সবার আওয়াজ একটাই, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো। আমি ওনার পরিবারে দেখা করেছেন, আমি ফোনে কথা বলেছি, আমরা ওনার পরিবারের সঙ্গে আছি, রাজনীতির বাইরে আছি, রাজনৈতিক স্বার্থের বাইরে আছি, বিনা শর্তে আছি। এর শেষ আমাদের দেখতেই হবে। খুনিরা ফাঁসিতে যাক, মমতা জেলে যাক, চক্রান্তকারীরা জেলে যাক, আর আর একটাও যেন আরজিকর না হয়। Justice for, justice for, justice for, justice for. আমার বোনের রক্ত, তিলোত্তমার রক্ত, অভয়ার রক্ত, বঙ্গনারীর রক্ত, বঙ্গনারীর রক্ত। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের সভাপতিকে বলবো এক লাইন বলে আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করতে। আমি এখান থেকে শ্যামবাজার ধর্নাতে যাব এবং বিজেপির পতাকা নিয়েও লড়াই হবে। যারা যেখানে অরাজনৈতিক কর্মসূচি করবেন রাজনীতির পতাকা ছাড়া, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষের সঙ্গে আমরা সব জায়গায় অংশগ্রহণ করব। এটা আমাদের দলের সিদ্ধান্ত। সবাই ভালো থাকবেন।
সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী দাদাকে ধন্যবাদ। সাংসদ শ্রী
শ্মশানে তাড়াতাড়ি করে দাহ করা। ডিসি অভিষেক গুপ্তা, কলকাতা পুলিশের আর নান্টু ঘোষ নির্মল ঘোষ, কোনো আত্মীয় নয়। দেখুন প্লিজ সি, মমতা ব্যানার্জির নির্দেশে এসেছিল, এদের হেফাজতে নিতে হবে।
আজকে বাবা মা বলছে আস্থা হারাচ্ছে, আজকে বাবা মা বলছে আস্থা হারিয়ে ফেলছে, 14 দিন হয়ে গেল।
আমি শুনেছি, welcome. পিতামাতার সব বক্তব্যই আমাদের সমর্থন আছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই।
আমার লোগোটা একটু তোলো, আমার লোগোটা পিছনে হয়ে গেছে। রিপাবলিক,
উনি বারবার বলছেন
তাদেরকে ভীষণ প্রেসার, আমাকে ওনার পিতা বলেছেন প্রথম দিন যে
রিপাবলিক, আমার লোগোটা তোলো,
ডিপার্টমেন্টের লোক লোকেরা জড়িত,
চোখের সামনে দেহ ছিনিয়ে নিয়ে চলে গেছে।
TV9-এর লোগোটা তোলো।
ডিপার্টমেন্টের লোকেরা জড়িত আছে। উনি বারবার বলছেন যে
মমতা ব্যানার্জি নিজে জড়িত।
বলছি সাতজনের
শুভেন্দু, আপনি কি সিবিআই কে কোনো চিঠি লিখবেন?
পলিগ্রাফের অনুমতি মিলেছে সাতজনের।
আমাদের দলের স্ট্যান্ড, আমরা বিজেপির পতাকা নিয়ে লড়বো, আর যেখানে কোনো রাজনৈতিক পতাকা নেই সেখানেও আমরা যাবো।
দাদা এদিকে এদিকে লুক দাদা,
আমরা যাচ্ছি তো অনেকদিন ধরেই হচ্ছে প্রোগ্রাম কর্মসূচি, সমস্ত আরো আগে হবে।
27 তারিখে আন্দোলনে
আমরা এই ইস্যুতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ মায়েদের, নারীদের সম্মান এবং তাদের সম্ভ্রমের জন্য।
দাদা এদিকে লুক,
এই জিনিস মেনে নেওয়া যায় না। বাংলা বাঙালির লজ্জা, মুখ দেখানোর
আস্তে দাঁড়াও,
আপনি
জায়গা নেই।
দাঁড়াও।
শুভেন্দুদা, আপনি কি
সাতজনের
বলেছেন যে চিকিৎসকের মা বাবাকে,
I welcome it. The state government quickly mention the case before the division bench also.
লোগোটা তোলো।
Division bench refused. Division bench refused.
ছোট সুইচ আছে, এই যে এই যে এই যে
Hopefully, CBI will start this case.
দুটো সুইচ আছে,
The corruption of RG Kar against Dr.
Yes, corruption means total health department corruption.
Sandip Ghosh.
This corruption is a big corruption of health department. Earlier, we raise our voice that ex-education minister under the custody, then food scam came in front of the public. Ex-food minister also went to the jail. Now the time has come. The health minister should go in jail. The Bengal people wants it. The court already verdict and CBI will take up the case as per the direction of the single bench tomorrow within 10 a.m. The state government is now panicked. They rush to the division bench. The division bench denied. It's a very good news for us. Time has come. Mamata will go to the jail.
শুভেন্দুদা সিটের শুভেন্দুদা
চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য, নিহত চিকিৎসকের মা বাবার নির্দেশের অপেক্ষায় আছেন নবান্ন অভিযানের জন্য, সেই বিষয়ে কি কিছু কথাবার্তা হয়েছে?
Regarding না, নবান্ন অভিযান তো আমরা ডাকিনি।
না, আপনি বলছেন যে মা বাবা যদি ডাকেন।
আমরা বলেছি কোনো অরাজনৈতিক কর্মসূচি।
হলে আমরা অংশগ্রহণ করতে পারব। ছাত্র সমাজের যে ব্যানারটা প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছিল, তারা বলেছিলেন যে প্রতি বাড়ি থেকে একজন আসবে, প্রত্যেক বাড়ি থেকে একজন যাবে, বাকিটা কিভাবে হবে ছাত্র সমাজই ঠিক করবে। রাজ্য সরকার বোকার মতো আজকে ডিভিশন বেঞ্চে গেছিল নবান্ন অভিযানে ভয় পেয়ে,
দাঁড়াও এক সেকেন্ড, পলিগ্রাফের টেস্ট আছে সাতজন।
এটা কার পুরো বুমটাই শুধু আসছে,
এবং সেখানে অনেক কথা তারা বলেছেন, ডিভিশন বেঞ্চ রিফিউজ করেছে।
রাজ্য সরকার কি আন্দোলনকে ভয় পাচ্ছে?
বলছি সাতজনে
আজকে রাজ্য সরকারের কোর্টে যাওয়ার জন্য কোর্টের দ্বারা রেকগনাইজ হয়ে গেছে নবান্ন অভিযানে।
আরে এডি বুমটা আসছে, কার বুম? রাজ্য সরকার কি
যখন বিনাশকালে বিপরীত বুদ্ধি, কে পিটিশনার আমি জানি না, কারা অর্গানাইজ করছে এখনো nobody come in front of media or public. একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন হচ্ছে, তাতে আমরা আমাদের পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে প্রতি বাড়ি থেকে একজন আসুন। আমি বলেছি হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি যাব। এটা যে কল ছিল জেনারেল কল, কিন্তু রাজ্য সরকার উইথ প্যানিক তারা কালকে হাইকোর্টে লিভ নিয়েছে।
স্বতঃস্ফূর্ত। এই তোমার এই বুমটা, এডি বুমটা পুরো ঢুকছে আমার ক্যামেরায়, পুরো ফেসটা এডি বুমটাই শুধু আসছে, ফেসটা আসছে।
আজকে হাইকোর্টে হিয়ারিং হয়েছে, সেকেন্ড হাফে জাজমেন্টও এসে গেছে, কোনো no stay order, no interlocutory. রাজ্য সরকারের petition or interim order refuse by the division bench, honourable justice Harish Tandon, honourable justice Dipankar Bhattacharya, এবং 3 সপ্তাহ পরে এফিডেভিট দিতে বলেছে।
শুনানি।
তার মানে matter recognise Tuesday Nabanna Abhiyan recognise by the division court, Calcutta High Court,
কি তুই ছেড়ে দিচ্ছিস কেন? আর উপর দিয়ে পাচ্ছি না, উপর দিয়ে বিটুটা রাজ্য সরকার কি
मत करिए, हो जाएगा।
due to the মানে নির্বুদ্ধিতা,
আন্দোলনকে ভয় পাচ্ছে রাজ্য সরকার? রাজ্য সরকার কি আন্দোলন?
they are panic,
এই তোমার এডি বুমটা
they are panic.
কেন কেন কি চাপা দিতে চাচ্ছে?
শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছে জেলে, স্বাস্থ্য যাবে জেলে।